আসসালামু আলাইকুম। সবাইকে জানানো যাচ্ছে যে রানা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবার সে আপনাদের নিয়ে যাব রানা ইউটিউব চ্যানেলের সেই তাজু ভাইয়ার কাছে। ওই দেখুন, টের পাচ্ছেন আপনারা, ওখানে শুটিং চলছে, নিয়ে যাওয়া যাক। যাচ্ছি আমরা সেই আপনাদের সেই ভাইরাল তাজুর কাছে।
দাঁড়াও।
এই তাজু, এই এই শোনো, এই এই হাত গরম করছো কেন?
শুরু।
এই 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 কথা কও আগে, আগে দুইটা কথা কও।
এই সাংবাদিক, এই আমার নামটা ছবি তুলছে, আমারে কি হবে? এই নেতা, আমারে কি হবে?
কি হয়েছে আপনার? কি হয়েছে বলেন না?
কি হয়েছে মানে, ও আমার নামটা ছবি তুলছে, আমার এখন কি হবে?
ন্যাংটা এই পানি আইছে কিন্তু বন্ধুরা, পানি আইছে, আপনারা যার যার পজিশনে চলে যান।
আমারে কি হবে এখন?
আমি কিন্তু এই চলে যাচ্ছি। ওই দেখুন এক ছেলে দৌড় মারছে, দেখুন গাইস, দেখুন তার এটা চলে যাচ্ছে। ও পড়ে যাচ্ছিল কিন্তু, কিন্তু না।